ঠাকমা, রোজ তো তুমি আমাকে কত কী রেঁধে বেড়ে খাও, তো আজকে আমি ভাবলাম যে আজকে আমি তোমাকে রেঁধে খাওয়াবো।
কী রাঁধবি রে, কী রেঁধে খাওয়াবি?
আজকে একটা চিকেনের খুব সুন্দর রেসিপি বানাবো, যেটা হেলদিও হবে আবার টেস্টিও হবে।
আচ্ছা বেশ, তুমি রাঁধো, আমি এখানে বসি। কিছু করতে হলে ডাকবি খুন তাহলে।
না না, আজকে তোমাকে কিছু করতে হবে না, আজকে তোমার ছুটি। আজকে তুমি শুধু টেস্ট করবে আর বলবে কেমন হয়েছে। আজকে আমি রাঁধবো।
মাংসটা কী দিয়ে মেখে নিলি নাকি?
হ্যাঁ, মাংসটাকে টক দই, আদা রসুন বাটা, লেবুর রস, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা দিয়ে মেখে নিলাম।
ওতে কি আলু পেঁয়াজ দিলি নাকি রে?
হ্যাঁ, একটা আলু আর একটা পেঁয়াজ একটু কেটে দিয়ে দিলাম।
কী রে, কড়াতে ভাজবি না, এতে কী তুলছিস আবার?
ঠাকমা, এটাকে এয়ার ফ্রায়ার বলে, এটাতে তেল ছাড়া রান্না হয়।
হ্যাঁ রে, তেল দিতে হয় না, রান্না হয়ে যায়?
না, তেল একদম দিতে হয় না তা না, ওই যে ম্যারিনেট করার সময় তখন যে দু চামচ তেল দিলাম না বাটিতে করে, ওই অতটুকু তেলই যথেষ্ট এই সবটুকু মাংস করার জন্য।
এত কম তেলে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এত কম তেলেই হয়ে যাবে। প্রথমবার যখন দিলাম কুড়ি মিনিটের জন্য একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে দিলাম, তারপরে বের করে নিয়ে একটু উল্টে তারপরে আবার আট মিনিটের জন্য দুশো ডিগ্রি সেলসিয়াসে, ব্যাস তাতেই হয়ে যাবে।
বাহ, এ তো বেশ দারুণ ব্যাপার।
এবার তুমি খেয়ে বলো দেখি কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, তেল ছাড়া বলে তো একটুও মনে হচ্ছে না, ভালো খেতে হয়েছে।